এনকারেজমেন্ট, একে অপরকে উৎসাহ। উৎসাহ সব কোথায়? উৎসাহ তো পেছন থেকে কমে যাচ্ছে। ঠান্ডা পড়লে চার্জে লেপের গরম ছাড়তে ইচ্ছা করে না, গরম পড়লে রোদে বেরোতে ইচ্ছা করে না। যিশু বলবে এতদিন বেরোনি যখন, এখনো বেরোতে হবে না, আমি এসছি, আমি আবার চলে যাব। উৎসাহ, আমি কালকে একটা সাক্ষ্য দেখছিলাম উৎসাহর ব্যাপারে। সে নতুন এসেছে, সে মানে একজন কি বলবো, মানে জগতের মানে প্রতি সে মানুষকে ভয় দেখাতো, মদ খেত, গাঁজা খেত, ড্রাগসের নেশা করতো, এই সমস্ত জিনিস করে করে সে সুসমাচার পেয়েছিল কোনো এক বন্ধুর কাছ থেকে। সে যখন ফার্স্ট টাইম অনেক দিন তার বন্ধু বলে বলে সে চার্চে গেছিল, কোনো একটা পরিপ্রেক্ষিতে পড়ে, কোনো একটা কোইন্সিডেন্সে পড়ে সে গেছিল। তো যাওয়ার পরে সে সেখানে চেয়েছিল, সে একটা অন্য ধর্ম থেকে ছিল, সে চাইছিল যে আমি নাচবো না, সে চাইছিল আমি কোনো রকম প্রার্থনায় চোখ বন্ধ করবো না, কিন্তু সেখানকার আশেপাশে মানুষের নাচা, আশেপাশে মানুষের উৎসাহ, আশেপাশে গান, অ্যাক্টিভিটিস দেখে সে নিজের শরীরকে স্থির রাখতে পারেনি। বলছে আস্তে আস্তে কখন আমি দুলতে শুরু করেছি আমি নিজেও জানি না। লাস্টে যখন তার বিষয়ে প্রার্থনা, যখন প্রার্থনা শেষ হয়ে যায়, যখন জয় যিশু আমরা যে বলি, বলার সময় সে বলছে এতদিন আমি সমাজে যে ছিলাম, আমাকে কি বলছে, কেউ ঘুষি মারছে, কেউ তুইতাকারি করছে, কেউ বাজে কথা বলছে, কেউ একজনও আমাকে সম্মান করে বলেনি যে দাদা তুমি এসো। দাদা শব্দটাও তাকে কেউ ব্যবহার করেনি। পশ্চিমবাংলারই ছেলে সে, তাকে কেউ একবারও বলেনি যে তুমি আসো, কি এতটুকু সম্মান কেউ করেনি। কিন্তু সে ফার্স্ট দিন যখন গেছে সেখানে, শেষের পরে বলছে আরে মেরে কো আকে চুম, আমাকে এসে মানে হাত গলায় জড়িয়ে নিচ্ছে, চুমু দিচ্ছে ভাইরা, মানে ভাইরা এসে আমার সঙ্গে হাত মেলাচ্ছে, আমাকে বাহবা দিচ্ছে, আমি তার ঘরের ছেলে মনে হচ্ছে। আরে ঘরের ছেলে আমি, আমার নিজের বাবা আমাকে এরকম ভাবে সম্মান দেয় না, আমার বাবা আমাকে মেরে দিলে আমি কোথায় যাই, এক সপ্তাহ দু সপ্তাহ কোনো খোঁজ নেয় না, ফোন নেয় না, আর আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, আমাকে যেন ঘরের ছেলে মনে হচ্ছে, আমাকে ঘর মনে হচ্ছে। তারপরে যে ফার্স্ট মানে তারপরে তাকে প্রার্থনা করে, তাকে এরকম ভাবে উৎসাহ করে, তারপরে যে নিয়ে এসেছিল তাকে বলছে তুমি কি আগের সপ্তাহে আসবে? বলছে তুমি যদি না বলো তাহলেও আমি আসবো।
Hallelujah.
তারপরে সে এখন বড় পাস্টার, সে তারপর থেকে মানে মদ খেত, যেখানে বসে মদ খেত সেখানে বলছে, প্রথম যখন আমাকে সে প্রার্থনা করে সেই জায়গাটায় আমার লজ্জা লাগতো, মানে লজ্জা লাগছিল ফার্স্ট টাইম, বলছে এ কি করছে, আমরা গুন্ডা লোক, এইরকম কি মাথায় হাত রেখে প্রার্থনা, আমার লজ্জা লাগে। কিন্তু সেই জায়গায় বসে আমি দিন পর দিন আমি বাইবেল পড়তাম, সেই পোস্টের লাইটে বসে। এইভাবে তার জীবন পরিবর্তন হয়। এখন সে বড় পাস্টার, অনেক বড় কাজ করছে, এবং সে সেই ধর্মের মধ্যে মানে সে যে রিলিজিয়ান থেকে এসছে সেই রিলিজিয়ানে সে কাজ করছে। তো এই হচ্ছে আমাদের উৎসাহ। আমরা যখন নতুন, পুরাতনদের মধ্যেই আমাদের উৎসাহ নেই, নতুনকে আমরা কি উৎসাহ দেব? ঘরের চিন্তা আছে, রোগ আছে, সমস্যা আছে, আরে এগুলো তো থাকবে, যিশু তো বলেই দিয়েছে, যিশু তো বলেই দিয়েছে। যখন বলছে যে আমি তোমার পেছনে যাব, বলছে মনুষ্য শিয়ালের থাকার গর্ত আছে, পাখিদের থাকার বাসা আছে, মনুষ্যপুত্রের থাকার কোনো জায়গা নেই। আরে বলেই দিয়েছে তো, আমরা জেনেই এসেছি, ভয় কোথায়, কি চলো। উৎসাহ আমাদের এরকম থাকা দরকার। একজন এসছে, সে আমার ভাই, আমি তাকে উপরে গিয়ে দেখতে পাবো, তাকে হারাতে চাই না, সেই অনুভবটা তো তাকে দিতে হবে। সে যে নতুন আসে সে জানে না, সে লজ্জা পায় প্রথম এসে, সে কি এখানে আমরা সবসময় আসি বলে এটা আমাদের ঘর মনে হয়, কিন্তু যে ফার্স্ট টাইম এসে তার কাছে কি, আমরা যখন একটা নতুন জায়গায় যাই আমাদের সেই জায়গাটা কমফোর্টেবল মনে হয়? মনে হয় না। তো সেই জায়গাটা তার কাছে নতুন লাগে, সেই নতুনটাকে তাকে গায়ে মাখিয়ে দেবো কিভাবে? যখন আমি তার গায়ে গিয়ে স্পর্শ করবো, আমি তাকে যখন বুকে টেনে নেবো, তখন তার কাছে এই জায়গাটা পুরাতন হবে। তবে গিয়ে তো সে আগের সপ্তাহে সেই ভালোবাসায় সেই টানে, সে যিশুকে তো সে দেখছে না, দেখছে কাকে? আমাকে, আপনাকে। আমরা যখন এসে তাকে তার সেই কষ্টগুলোকে শুনবো এবং তার জন্য প্রার্থনা করব, তখন সে বুঝতে পারবে যে হ্যাঁ, আমারও কষ্ট শোনার জন্য কেউ একজন আছে। কেননা প্রথম যে আসে সে কোনো না কোনো সমস্যা নিয়ে আসে, কোনো না কোনো কষ্ট নিয়ে আসে, এমনি এমনি যিশুর কাছে আসে না আনন্দ করতে। সেই কষ্টগুলো সে বলে হালকা হয় আমাদের কাছে। তো এইভাবে আমরা উৎসাহ যেন দিই, আমরা পা ধরে টেনে যেন না নামিয়ে নিই, তাহলে ওপরেও সেই টেনে নামিয়ে।